আপনি আট মাসের গর্ভবতী হয়ে থাকলে ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখা আপনার জন্য খুব বেশি জরুরি। আট মাসের গর্ভাবস্থায় আপনার সাথে কি ঘটতে চলেছে, আপনার শিশুর সাথে কি ঘটছে, শিশু কতটুকু বড় হয়েছে, কত দিনের মধ্যে তার ডেলিভারি হবে, সব কিছু এই ভিডিওটির মাধ্যমে জানানো হবে। আপনারা যারা আট মাসের চেয়ে কম মাসের গর্ভবতী তারা অবশ্যই প্লেলিস্ট চেক করবেন এবং ডেসক্রিপশন বক্স চেক করবেন। সেখানে কিন্তু আমরা এর চেয়ে কম মাসের গর্ভাবস্থায় কি কি আশা করবেন, কি কি হতে পারে সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিয়েছি। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। গর্ভাবস্থার অষ্টম মাস হচ্ছে তৃতীয় ট্রাইমেস্টারের দ্বিতীয় মাস, অর্থাৎ অষ্টম ও নবম আর মাত্র দুটো মাসই আপনার হাতে আছে। এই সময় শিশুর গ্রোথ অনেক র্যাপিডলি হতে থাকে, অর্থাৎ পেট অনেক দ্রুত বাড়তে থাকে। আপনার গর্ভাবস্থার বত্রিশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহকে বলা হয়ে থাকে গর্ভাবস্থার অষ্টম মাস। অষ্টম মাসে আপনি সাধারণ কিছু লক্ষণ আপনার মাঝে খেয়াল করবেন, যেমন যেহেতু বললাম পেট অনেক দ্রুত বড় হবে। এতদিন পর্যন্ত যদি আপনার পেট না বোঝা গিয়ে থাকে তবে এখন পেট খুব বেশি বোঝা যেতে থাকবে। পাশাপাশি এ সময় আপনার পেট বেশ টান টান অনুভব হবে, বাচ্চার ওজন খুবই দ্রুত বাড়তে থাকবে। আপনি শ্বাস প্রশ্বাস বা নিঃশ্বাসের দুর্বলতা অনুভব করবেন, শ্বাস নিতে গেলে আপনার কষ্ট হবে, অল্প কাজে আপনি হাঁপিয়ে যাবেন। কৃত্রিম সংকোচন বা ফলস লেবার পেইন শুরু হয়ে যেতে পারে। মাঝে মাঝেই আপনি তলপেটে চাপ লাগার মতো বা ব্যথা লাগার মতো অনুভব করবেন এবং কিছুক্ষণ পরপর খেয়াল করবেন যে আপনার পেট শক্ত হয়ে যাচ্ছে, আবার পেট ছেড়ে দিচ্ছে। এগুলো ডেলিভারি পেইনের লক্ষণ। কিছু দিনের মধ্যেই যেহেতু আপনার ডেলিভারি হবে সেহেতু আপনার বডি আগে থেকে প্রস্তুতি নিচ্ছে এবং এই কাজগুলো করছে। সাথে কনস্টিপেশন বা কষা পায়খানার সমস্যা দেখা দিতে পারে। যেহেতু আপনি আয়রন ক্যালসিয়ামের মতো মেডিসিনগুলো গ্রহণ করছেন তাই পায়খানা কষা হয়ে যাওয়া খুবই স্বাভাবিক। অবশ্যই আঁশযুক্ত খাবার খাবেন, জল পান করবেন। মল অতিরিক্ত প্রেশার দিয়ে জোরপূর্বক ত্যাগ করার চেষ্টা করা যাবে না, এতে কিন্তু সমস্যা হতে পারে এবং জরায়ুর মুখ খুলে যেতে পারে। যদি মল ত্যাগ করতে খুবই অসুবিধা হয় সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিন, মেডিসিন গ্রহণ করুন অথবা আপনি গ্লিসারিন সাপোজিটরি ব্যবহার করে মল ত্যাগ করতে পারেন, এতে বাড়তি চাপ প্রয়োগের প্রয়োজন পড়ে না। আপনার স্তনযুগল এখন বেশ বড় হয়ে গিয়েছে এবং এর পাশাপাশি স্তনের টিস্যুগুলো বেশ ফুলে গিয়েছে। নীলচে শিরা অনেক বেশি দৃশ্যমান হচ্ছে, স্তন দিয়ে তরল বা দুধ আসতে দেখতে পেতে পারেন। এর সাথে স্তনে হালকা থেকে মাঝারি ব্যথা থাকতে পারে, স্তনের বোটাদ্বয় অনেক বেশি কালো হয়ে যাবে।
কোমরে যন্ত্রণা হতে পারে। পেট অনেক বাড়ার কারণে রাউন্ড লিগামেন্ট পেইন হতে শুরু করে এবং দেহের বিভিন্ন শিরা উপশিরাগুলো বেশ ঢিলা হয়ে যায় গর্ভাবস্থায়, যার কারণে আপনার পিঠে ব্যথা হতে পারে। এই ব্যথা পিঠের উপরের অংশে বা নিচের পিঠের দিকে হতে পারে। কোমরের এমন যন্ত্রণা যদি বারংবার হতে থাকে, এর সাথে এ ব্যথা যদি তলপেটের দিকে ছড়াতে থাকে, একটি নির্দিষ্ট গ্যাপে গ্যাপে আসতে থাকে, তবে বুঝবেন আপনার ডেলিভারির জন্য আপনার বডি প্রস্তুত হচ্ছে, আপনার ডেলিভারি হবে দেখে এমন ব্যথা হচ্ছে। যদিও অষ্টম মাসে ডেলিভারির সময় নয়, তবে অনেকের প্রিমেচিওর ডেলিভারি হলে অষ্টম মাসে এই লক্ষণগুলো দেখা যায়। এই লক্ষণগুলোর ব্যাপারে সতর্ক থাকা উচিত। এখন আপনার প্রস্রাবে বেশ সমস্যা হবে, হাঁচি কাশির সাথে প্রস্রাব হয়ে যেতে পারে। বর্ধিত জরায়ু চাপের কারণে আপনার ইউরেথ্রা প্রস্রাব ধরে রাখতে পারবে না, যার কারণে অনেক সময় এমনটা হতে পারে। তাই প্রস্রাব লাগলে প্রস্রাব করে ফেলার চেষ্টা করুন এবং অবশ্যই চেষ্টা করবেন জল যতটা পান করবেন দিনের অংশে বেশি পরিমাণে করতে, রাতে একটু কম করতে, যেন ঘুমের সমস্যা না হয়। বারবার প্রস্রাব হচ্ছে বলে জল পানের পরিমাণ কমিয়ে দিলে চলবে না। এ সময় আপনার যোনি দিয়ে পাতলা তরল স্রাবের পরিমাণ বেড়ে যাবে। বিশেষ করে ঘুম থেকে ওঠার পরে দেখবেন পাতলা তরল সাদা রঙের এক ধরনের স্রাব যাচ্ছে। এর সাথে দুর্গন্ধ বা চুলকানি না থাকলে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। পাতলা তরল এই স্রাবের রং সাধারণত সাদা বা ক্রিম কালারের হয়ে থাকে। যদি রং অন্যরকম হয় কিংবা একেবারে পানির মতো হয়, সেক্ষেত্রে কিন্তু এটি জল ভাঙার একটি লক্ষণ, এটি ডক্টরকে জানানো জরুরি। অষ্টম মাস নাগাদ আপনার ঘুমের বেশ অসুবিধা হবে। অধিকাংশ সময় বাঁ কাত ফিরে ঘুমানোর চেষ্টা করুন। মাঝে মাঝে কাত পরিবর্তন করে ডান কাত ফিরে ঘুমাবেন, তবে চিত হয়ে ঘুমানো যাবে না। এ সময় আপনার শিশুর দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গঠন হয়ে গিয়েছে। সে শুধুমাত্র শ্বাস নেওয়া বাকি রেখেছে। জন্ম হওয়ার পরই সে প্রথমে শ্বাস নিবে। এছাড়া বাকি সব অঙ্গ প্রত্যঙ্গ, তার জননাঙ্গ, তার কিডনি, তার হার্ট সব কিছু সঠিকভাবে কাজ করছে। সে অ্যামনিওটিক ফ্লুইড গ্রহণ করে, আবার প্রস্রাব করে দেয় এবং এর মাধ্যমে অ্যামনিওটিক তরলের একটি ব্যালেন্স পেটের মধ্যে বজায় রাখে। সে সে পেটের মধ্যে বেশ ঘুরপাক খায়, কিন্তু আস্তে আস্তে সে বড় হওয়ার কারণে তার ঘুরপাকের জায়গা এখন কমে যাবে। এখন বাচ্চা খুব দ্রুত বড় হবে এবং বাচ্চা মাথা নিচের দিকে নামিয়ে সেফালিক পজিশনে আসতে শুরু করবে। অষ্টম মাসের মধ্যে বাচ্চা সেফালিক পজিশনে না আসলে বাচ্চা আর পজিশন তেমন একটা চেঞ্জ করার সম্ভাবনা থাকে না। এক্ষেত্রে বাচ্চা যদি ব্রিজ পজিশনে থাকে বা ট্রান্সভার্স লাই পজিশনে থাকে, বাচ্চা সেই অবস্থাতেই থেকে যায়। এ সময় মায়ের ঝুঁকিগুলোর মধ্যে রয়েছে প্রি অ্যাক্লামশিয়া, যেমন মায়ের শরীরে প্রচুর জল আসতে পারে, মা মাথা ঘুরিয়ে পড়ে যেতে পারেন, মায়ের চোখে ঝাপসা দেখতে পারেন। এমন সমস্যা দেখা দিলে দ্রুত ডক্টরের কাছে যাওয়া জরুরি। হাইপারটেনশন বা প্রি অ্যাক্লামশিয়ার কারণে সময়ের আগে জন্মদানের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তাই এই অষ্টম ও নবম মাসে খুব বেশি সতর্ক থাকতে হবে।
আপনার বাচ্চা চোখ খুলতে পারে, চোখ বন্ধ করতে পারে, সে তার আঙুল চুষতে পারে। তার শরীরের ওপরে এক ধরনের লোমের তৈরি হয়েছে। ভার্নিক্স নামক মোটা তরল চর্বির মতো যে পদার্থটি তার শরীরের ওপরে তৈরি হয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে কমে যাবে। জন্মানোর সময় সেটির পরিমাণ অনেকটাই কমে যাবে। ছেলে বাচ্চা হলে তার টেস্টিকল গঠিত হয়ে গিয়েছে এবং মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে তার ভালভা বিকাশ পেতে শুরু করেছে। তার ত্বকের নরম চুল, তার মাথার চুল, তার চোখের পাপড়ি সব কিছুই গঠন হয়ে গিয়েছে। নবম মাসের আগেই, অষ্টম মাসেই কিন্তু অনেক মহিলাদের ডেলিভারি পেন উঠতে শুরু করে। এজন্য যদি আপনি পেট শক্ত হয়ে যাওয়ার মতো উপসর্গ দেখতে পান, দিনে দশ বারের বেশি পেট শক্ত হয়, কোমর থেকে ব্যথা উঠতে শুরু করে, তলপেটের দিকে ব্যথা হতে থাকে, জল ভাঙতে থাকে, যোনি দিয়ে রক্তস্রাব আসতে থাকে, এই লক্ষণগুলো কোনোভাবে অবহেলা করবেন না, কারণ এগুলো ডেলিভারির লক্ষণ। অষ্টম মাস নাগাদ দূরে বা অনেক কঠিন কোনো রাস্তায় যাত্রা করবেন না। এ সময় নিজে জেনে বুঝে কোনো মেডিসিন সেবন করবেন না। সুস্থ থাকতে চাইলে সুষম খাবার খাদ্য খান। বাচ্চা দ্রুত বড় হচ্ছে, আপনার পুষ্টির দরকার। এক মুঠো বাদাম, তিন থেকে ছটি খেজুর, দিনে দুটো করে ফল, একটু পরিমাণে ভাত, রুটি, মাছ, মাংস, ডিম, দুধ এগুলো খাওয়া উচিত। টক দই খাদ্য তালিকায় রাখতে পারেন। হাঁটার অভ্যেস করুন, এতে আপনার নর্মাল ডেলিভারি সহজে হবে। বেড রেস্ট না দেওয়া থাকলে সামান্য হাঁটাহাঁটি করা ভালো। এছাড়াও দেহে যেন জলের ঘাটতি না হয়, দৈনিক আট থেকে দশ গ্লাস জল পান করুন। আপনি আপনার অন্যান্য কাজগুলোর প্রেশার একটু কমিয়ে দিন, কারণ এখন আপনার ডেলিভারি সময় হয়ে গিয়েছে। নিয়মিত ডক্টর আপনাকে যে সমস্ত ওষুধ, iron, calcium, vitamin D, folic acid খেতে দিয়েছে তা অবশ্যই খান। হসপিটালে ডক্টরের চেক আপে অবশ্যই যাবেন। হসপিটাল ব্যাগ গুছিয়ে রাখুন। বাচ্চা জন্মদানের পরে যে সমস্ত জিনিসের প্রয়োজন পড়বে তা কিন্তু আপনার পক্ষে শপিং করা সম্ভব হবে না। তাই কিন্তু এখন থেকেই সব কিছু তালিকা করে সব কিছু প্রস্তুত করে রাখতে শুরু করে দিন এবং আপনার ব্লাড ডোনার রেডি করে রাখুন। আপনার ব্লাডের সাথে ম্যাচ করছে এমন মানুষকে অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে। প্রসেস ফুড, প্রক্রিয়াজাত ফুড খাবেন না। চা কফি খাওয়ার পরিমাণ একেবারেই কমিয়ে দিন। অবশ্যই আপনি কাঁচা খাবার, কাঁচা মাছ মাংস যেগুলো ভালোভাবে রান্না হয়নি বা সেদ্ধ হয়নি সেগুলো খাবেন না। মদ্যপান ও ধূমপান থেকে বহু দূরে থাকুন। তো এই হচ্ছে গর্ভাবস্থার অষ্টম মাসের কিছু সতর্কতা ও কার্যাবলী। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.